আমাকে 5 বছর সময় দেন, পুরো দেশের শিক্ষা সিস্টেম চেঞ্জ করে দেবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে ভিডিওতে আমরা দেখব আমাদের সকলের পরিচিত মুখ আবু ত্বহা আদনান হাফিজাহুল্লাহ শিক্ষা সম্পর্কে কি বলেছেন, আমরা তার মুখ থেকে শুনবো। তিনি শিক্ষা ব্যবস্থা সম্পর্কে বলেছেন যে তিনি কে যেন দায়িত্ব দেওয়া হয় 5 বছরের তিনি শিক্ষা ব্যবস্থাকে উন্নতি করবেন। তো আমরা এখানে কথা না বলে আমরা সরাসরি ওনার মুখ থেকে শুনবো তিনি কি বলতে চাচ্ছেন এবং শিক্ষা ব্যবস্থাকে কি করতে চাচ্ছেন। তো আমরা ভিডিওটি দেখার আগে আমি বলবো, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। চলুন আমরা ভিডিওটা দেখে আসি তিনি কি বলতে চাচ্ছেন।
ইউসুফ আলাইহিস সালাম বলেছিল না যে আমি বিশ্বস্ত, আমাকে দায়িত্ব দেন। আমি বলতে চাই আমি বিশ্বস্ত, আমাকে দায়িত্ব দেন। আমাকে 5 বছর সময় দেন, পুরো দেশের শিক্ষা সিস্টেম চেঞ্জ করে দেবো ইনশাআল্লাহ। প্লে গ্রুপ থেকে দাঁড়ান দাঁড়ান, প্লে গ্রুপ থেকে নিয়ে মাস্টার্স পর্যন্ত এমন শিক্ষানীতি প্রণয়ন করা সম্ভব যে আমাদের বাচ্চারা একদম প্লে থেকে মাস্টার্স পর্যন্ত বাংলা, ইংরেজি, অঙ্ক এবং জেনারেল সাবজেক্টগুলোর সাথে কোরআন হাদিসের একটা অপূর্ব সমন্বয়ে পড়াশোনা করবে ইনশাআল্লাহ। একা করে দিতে পারবো ইনশাআল্লাহ তাআলা। আমাকে এরকম 100 জন শিক্ষাবিদ দেন, 100 জন আলেম ওলামা দেন, একটা প্যানেল করে দেন, পুরো দেশের শিক্ষা চেঞ্জ করে দেওয়া যাবে ইনশাআল্লাহ। যাদেরকে রেখেছেন এদের মাথায় গোবর আছে, যাদেরকে রেখেছেন এদের মাথায় টাটকা গোবর আছে। বইপত্রগুলোর অবস্থা দেখেছেন? বইপত্রগুলো ঘাটাঘাটি করেছেন? সমকামিতা প্রমোট করছে আমাদের দেশের মধ্যে, ট্রান্সজেন্ডার প্রমোট করছে আমাদের দেশের মধ্যে, আমাদের বাচ্চা কাচ্চা কচি কাঁচা বাচ্চাদেরকে শারীরিক শিক্ষার নামে যৌন শিক্ষা দিচ্ছে। এগুলো আমাদের মুসলমানদের শিক্ষা? এটা চলতে থাকলে দেখবেন অচিরেই কোনো মানুষ বাচ্চাদেরকে স্কুলে পাঠাবে না, এটা অরুচি ধরে যাবে। তখন কি হবে? কোটি কোটি স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় খা খা করে পড়ে থাকবে, কেউ পাঠাবে না ওখানে। তখন মাদ্রাসার দিকে মানুষ ঝুঁকবে আরো বেশি।
প্রিয় দর্শক, এতক্ষণ যাবত আমরা শুনছিলাম আবু ত্বহা আদনান হাফিজাহুল্লাহর মুখ থেকে তিনি বলতে চাচ্ছেন যে তিনি কে যেন দায়িত্ব দেওয়া হয় শিক্ষা বিষয় নিয়ে, শিক্ষামন্ত্রী হিসেবে তিনি কে যেন দায়িত্ব দেওয়া হয় এবং তিনি কে 5 বছর যেন সময় দেওয়া হয়, তিনি সকল শিক্ষাকে উন্নতির মানদণ্ডে নিয়ে যাবেন, তিনি সকল শিক্ষাকে উন্নতির উচ্চ স্তরে নিয়ে যাবেন, এই প্রত্যাশা দিয়েছেন, এই আশা দিয়েছেন। আমার অভিমত হলো তিনি অত্যন্ত সুন্দর কথা বলেছেন এবং অত্যন্ত খুব সুন্দর একটি বক্তব্য পেশ করেছেন তিনি মন থেকে। আসলে আমার বক্তব্য হচ্ছে যে উনি যেহেতু নিজে থেকে দায়িত্ব নেওয়ার জন্য আত্মপ্রকাশ করেছেন, তো সরকারিভাবে ওনাকে দায়িত্ব দেওয়াটাই সমীচীন মনে করি। কেননা একজন মানুষ যখন দায়িত্ব নেয় তখন সে কাজটা করতে আগ্রহী প্রকাশ করে, তখন তার দিয়ে অনেক কিছু হয়। তো ওনাকে যদি দায়িত্ব দেওয়া হয় শিক্ষামন্ত্রী হিসেবে, আমার অভিমত হচ্ছে শিক্ষা ব্যবস্থা অনেক উন্নতি হবে। আর শিক্ষা ব্যবস্থা যদি উন্নতি হয় তাহলে সকল দিক থেকেই উন্নতি হবে ইনশাআল্লাহ। তো ওনার কথার সাথে আমিও একমত আছি। তো আপনাদের কি মত অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।